contoh itu bagi kami kes kedapan tadi ya আর নিচে মনে হচ্ছে গঙ্গা জানো আমার যতদূর সম্ভব মনে হচ্ছে গঙ্গা এটা আশেপাশে কিছু দেখা যাচ্ছে না গঙ্গা নদী হতে পারে যাচ্ছে আর মেঘটা দেখো নীল সাদা মনে হচ্ছে সমুদ্র সমুদ্র সত্যি এইবার পয়সা সার্থক এবার পয়সা এবার পয়সা দারুণ দারুন এমন হচ্ছে কি সমুদ্র উপরে আর উপরে আকাশ

আরে আসবি আসবি না আসবে এগুলো যদি না লোক থাকে তাহলে ব্যাক হয়ে যাবে

ঠিক বাহ দেখো সুন্দর মুহূর্ত সোনালী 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 বছো এখানে বছো এখানে একটু রেস্ট নাও তুমি ভালো আছো শুনু

ভালো চা আমি এখান থেকে দেখতে পাচ্ছি এই যে থাম্বাটা ওই নিচে একটা উপরে একটা দুই শারিক নমস্কার পা দুটো আমরা এখন টিফিন করবো এয়ারপোর্ট থেকে এসে এখানে ওয়েট করছি হোটেলে হোটেল রেস্টুরেন্ট আমার জয়সোনাটা ঘুমোচ্ছে দমদম এয়ারপোর্টে তিনশো টাকার চায়ের থেকে এই চাটা অনেক ভালো একটা ভালো চা পাওয়া গেছে বন্ধুরা আমি তো ভেবেছিলাম বাড়ি যাওয়ার আগে আর ভালো চা পাবোই না তো এই চাটা ভালোই ছিল দুধ চা চিনি দিয়ে এটা আমি খেলাম ভালোই টেস্টি টেস্টি জয়ী শোনা অঘরে ঘুমাচ্ছে আমার বলে আপাতত টিফিন হলো আমাদের ফোনের একটু ব্যাটারি নেই সুইচ অফ করে দেবো তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে এখানটা একটা পাখা আছে তাই ওকে নিয়ে এসে বসলাম ওই জায়গাটায় গরম লাগছিল চাটা খুব ভালো ছিল টেস্টি প্রচুর গরম এখানে এখানে টিফিন করার জন্য দাঁড়ালো টিফিন টিফিন হয়ে গেলে আবার গাড়ি ছাড়বে চলো একদম হোটেলে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো কেননা চার্জ নেই উনিশ পার্সেন্ট চার্জ চলো সঙ্গে থাকো

এখন বেরিয়ে যাব বারান্দায় মেলা থাকবে তারপরে হাওয়াই মায় কোথায় পড়বে কিভাবে দিদি এখন বিশাল মন খারাপ চার চাকা চার চাকা সহ্য করতে পারে না আমার দলে তোমার দলে বলে না তাহলে তার মানে ওর মা কোথাও যেতে পারবে না

জানলা দিয়ে দেখো সামনেই পড়া ও চলো দিদা ওখানে থেকে ঘুরে আসি এইতে ও তো বুঝতে পারছে না ব্যাপারটা কি আর যখন আমরা আসলাম তখন তো ঘুমাচ্ছিলো ঘরে হুম এই জলগুলো এখানে রোদে দিয়েছি প্রচুর ঠান্ডা এখানে গরম হবে তাহলে খেতে সুবিধা হবে ঠান্ডা জল একদম দুদিন গুত্তেতে ঠান্ডা না লেগে যায় এটাই বার কাচ্ছি বলে কি দারুণ লাগছে ওই পাহাড়ের মধ্যে ওখানেটা করে ওটা কুয়াশা নাকি মেঘ মানে না বরফ পড়েছে দেখো ওই যে দেখো ওইটা ওই জায়গাটা পুরো সাদা সবদিকে সবুজ গাছপালা তার মাঝখানে ওটা মনে হচ্ছে বরফ পড়ে রয়েছে কি ভাল লাগে না বলো এগুলাই তো প্রকৃতির মানে আরে যাচ্ছি তুমি ঠান্ডা চা খাও কে এক ঠান্ডা চা খাবো না না গরম গরম তাহলে দাঁড়াতে যাও কো পকাপুটটা পড়ে পড়ো সুন্দর করে চা ঠান্ডা হয়ে চলবে না দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি গুড মর্নিং এন্ড ওয়েলকাম ব্যাক টু आवर চ্যানেল নিপা ডেইলি ব্লগ ভুল বলেনি মা তো সকালে ভিডিও শুরু করে দিয়েছে তাও আমি এখন ইন্ট্রোটা দিয়ে দিলাম ঠিক আছে মাও ইন্ট্রো দিয়েছে একদম দেইনি ওদারে ঠিক আছে

সাড়ে ঘুমটা এত গভীর হয়েছে তা মানে ঘুম ভাঙার আগে ভাবছি কি আমি মানে ঘরে বিছনাতেই শুয়ে আছি উমা ঘুম ভেঙে দেখি না তো এত দার্জিলিং এখন পাহাড়ের সামনে দাঁড়িয়ে আছি কালকে রাত্রি দুটো ঘুমিয়েছি আমি একদিকে খবর শুনছি কন্টিনিউ খবর শুনেছি কালকে রাত দুটো খবর শুনতে শুনতে কেবল বলছে যেতে পারে ফট করে গেছে হ্যাঁ তারপরে জানলাটা খুলে যাই দরজাটা খুলে যাই ব্যালকনি দেখেছি কি ভৎস বৃষ্টি বৃষ্টি বিদ্যুৎ চমকাচ্ছে বৃষ্টি বিদ্যুৎ চমকানোর আজ শুনে শোনা বলছে বোম পড়ছে হ্যাঁ মানে এটা আতঙ্ক মানে আমাদের কাজ করছে কিন্তু এইদিকে অতটা আসবে না কিছু হবে না আশা ওই যে ওই যে মেঘটা দেখছিস না দেখাকে ব্যাক ক্যামেরা কর ওই ওই যে এই জন্যই ডাক্তার বলে না যে পাহাড়ে জিজ্ঞেস করে বলতে পারবে কাঞ্চনজঙ্ঘাটা মানে এই দিকটা করে রয়েছে ওই দিকটা হালকা দেখা যাচ্ছে একদম কাঞ্চনজঙ্ঘা আছে সন্ধেবেলা বলছে ওখান থেকে ঘুরে আসি বাবা রে ওইখান দিয়ে তো আমরা আসলাম এরকম যদি বাড়ির সামনে ঘরের সামনে থাকলে সেখানে মাথা ঠান্ডা শরীর মন সব ফ্রেশ থাকে বলো

আমরা কত গল্প করছি চা খাওয়া হয়ে গেলো বেরোলাম সবাই মিলে রেডি হয়ে তোমাদের গোলাপগুলো দেখাবো কালক থেকেই ভাবছি সবগুলো গোলাপ দারুণ এটা সাদা দাম হয়ে যাচ্ছে লাগছে দেখে শহরটা এরমই শহরে এই রাস্তা দিয়ে আসলাম আমরা উঠে ঘুরে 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 রাস্তা সবাই দাঁড়িয়ে আছে এখানে তাহলে ঠিক ভাস না কমি হয়ে যাবে দাঁড়িয়ে উঠে

মানে ক্যামেরা বন্ধ করা যাবে না ভিউ যা এখানকার যাবে গাড়ি বোঝা যাচ্ছে

যাবে তো উপরে এখান দিয়ে যাবে ওপরে এখানে নেই এটার মধ্যে কিছু নেই সিপ সিপ ব্লু সিপ আমি চাই হাতিগুলো তো সিপি বলে ঘুরে ঘুরে এখান দিয়েই তো রাস্তা উপরে যাওয়ার যাওয়ার হ্যাঁ ঘুরে ঘুরে যেতে হবে এখানে কিছু নেই পাউলি সরি

সত্যি করে পাখি মারা যাওয়া করে ওটাকে ইয়ে করে রেখেছে মেডিসিন দিয়ে রেখেছে হ্যাঁ মনে হচ্ছে তো তাই পালকগুলো তো অরিজিনালি লাগছে দেখো মারা যাওয়ার পরে মেডিসিন টেডিসিন দিয়ে রেখেছে আয় প্যাক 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 না না সব এই দেখ মানে কত রকম হয়েছে মানে এর জীবদ্দশাটা মনে দেখেছি

Thank you.